কোরআন এবং হাদিসের মধ্যে প্রেমের কথা বলা হচ্ছে, তাকওয়ার কথা বলা আছে, চোখের পানির ফজিলতের কথা বলা আছে, হাসি ঠাট্টা তামাশার কোনো ফজিলতের কথা নাই। চোখের পানির এত ফজিলত, কারণ চোখের পানি চোখের পানি বিচ্ছেদের নিদর্শন, চোখের পানি প্রেমের নিদর্শন, চোখের পানি রুহানিয়তের নিদর্শন। এই কারণে সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার উম্মতের চোখের পানির কথা বলেছেন। হাদিস শরীফের মধ্যে সরকার ইরশাদ করছেন, লা ইয়ালিজুন নার, যে কোনো ব্যক্তির চেহারার উপর দিয়ে যদি আল্লাহর মহাব্বতে, আল্লাহর ভয়ে, আল্লাহর প্রেমে, রসুলের প্রেমে চোখ দিয়ে যদি গড়িয়ে গড়িয়ে পানি পড়ে, সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল ইজ্জতের জাতে পাকের কসম খেয়ে বলছেন, সেই চেহারাকে কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আজম কুল্লবী, ইয়া গাউসুল আজম চাঁদগামী, হুজুর মুবারক, ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার। হযরত হুজুর মুবারক যেটা ইয়াদ করিয়ে দিলেন, হাসরের দিন এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হবে, এমন একটা অবস্থা উপনীত হবে যে জাহান্নামের আগুন, আপনারা এখন এখন তো ইউটিউবে সবকিছু দেখা যায়, যে আমরা দেখি ভলকানো আগ্নেয়গিরি থেকে কিভাবে অগ্ন্যুৎপাত হচ্ছে। জাহান্নামের একটা, যদিও বা জাহান্নামের তুলনায় এই আগ্নেয়গিরি কিছুই না, তো জাহান্নামের আগুন ওই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো যখন চারিদিকে ছড়িয়ে পড়বে, কেউ একজন ডাক দিবেন যে আয় হায় হায়, উম্মতের মুহাম্মাদের দিকে জাহান্নামের পানি, জাহান্নামের আগুন ধাবিত হচ্ছে।
হাসরের মাঠে
হাসরের মাঠে উম্মতে মুহাম্মাদের দিকে কি যাচ্ছে? জাহান্নামের আগুন যাচ্ছে। তো তখন গিয়ে সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হয়ে যাবেন, বিচলিত হয়ে যাবেন, উম্মতের মায়াদার নবী বিচলিত হয়ে যাবেন। ইয়া বারি তাআলা, আমার উম্মত আমার উম্মত হয়ে যখন পরেশান হয়ে যাবেন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে এক পেয়ালা পানি এনে দিবেন। কয় পেয়ালা? আরজ করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই পানিগুলো জাহান্নামের দিকে ছুঁড়ে মারুন। আল্লাহর রসুল যখন জাহান্নামের দিকে সেই পানি ছুঁড়ে মারবেন, সাথে সাথে জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে।
জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে। সরকার আরজ করলেন, ও জিবরাইল, এটা এক পেয়ালা পানি, এই পেয়ালি কিসের পানি যার মধ্যে এমন তাসির? জিবরাইল আলাইহিস সালাম ইরশাদ করছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আর কিছু নয়, আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। কিসের পানি? চোখের পানি। ভাইরা আমার, এই কারণে আমাদের তরিকাতের শায়েখরা আমাদেরকে কান্না করা শিখিয়েছেন, কান্না করা শিখিয়েছেন আমাদেরকে পীরান পীর দস্তগীর, কান্না করা শিখিয়েছেন আমাদেরকে বাইজিদ বোস্তামি, কান্না করা শিখিয়েছেন আমাদেরকে বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, কান্না করা শিখিয়েছেন আমাদেরকে সুলতানুল হিন্দ গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি, কান্না করা শিখিয়েছেন আমাদেরকে মুজাদ্দিদ আলফে সানি, কান্না করা শিখিয়েছেন আমাদেরকে হুজুর গাউসুল আজম খুলনবী। ঠিক কি না? আফসোসের বিষয়, আমরা কান্না শিখেছি, আমাদের মুরব্বীরা কান্না শিখে শিখে দুনিয়া থেকে গিয়েছেন। এখনো যারা গিয়েছেন তাদের কবর খুঁড়লে ওই কান্নার তাসিরের কারণে এখনো তাদেরকে যেরকম দিয়েছে সেরকম পাওয়া যায়। আফসোসের বিষয়, রং তামাশার এই সময়ে আমরা মঞ্চগুলোকে রং তামাশার বানিয়ে ফেলেছি। কমেডিয়ানরা এখন মঞ্চের উপর উঠে ওয়াজের নামে রং তামাশা করে, কমেডি করে, ঠিক কি না? ভাইয়েরা আমার, সেই কমেডির মাধ্যমে কি কোনো দুনিয়াবি উখরবি কোনো ফায়দা হবে? সেই কমেডি কি আমাকে কবরের মধ্যে নাজাত দিতে পারবে? সেই কমেডি কি সুন্নিয়ত রক্ষা করতে পারবে? আফসোস আফসোস, আমরা কান্না করা ছেড়ে দিয়েছি, আমরা হাসি ঠাট্টাকে বেছে নিয়েছি। কি কে ঠিক না? কান্না কে কে করেছেন? কোরআন এবং হাদিসের মধ্যে প্রেমের কথা বলা হচ্ছে, তাকওয়ার কথা বলা আছে, চোখের পানির ফজিলতের কথা বলা আছে, হাসি ঠাট্টা তামাশার কোন ফজিলতের কথা নাই। চোখের পানির এত ফজিলত, কারণ চোখের পানি চোখের পানি বিচ্ছেদের নিদর্শন, চোখের পানি প্রেমের নিদর্শন, চোখের পানি রুহানিয়তের নিদর্শন। এই কারণে সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার উম্মতের চোখের পানির কথা বলেছেন। হাদিস শরীফের মধ্যে সরকার ইরশাদ করছেন, লা নারু, যে কোনো ব্যক্তির চেহারার উপর দিয়ে যদি আল্লাহর মহাব্বতে, আল্লাহর ভয়ে, আল্লাহর প্রেমে, রসুলের প্রেমে চোখ দিয়ে যদি গড়িয়ে গড়িয়ে পানি পড়ে, সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল ইজ্জতের জাতে পাকের কসম খেয়ে বলছেন, সেই চেহারাকে কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আজম কুল্লবী, ইয়া গাউসুল আজম চাঁদগামী, হুজুর মুবারক, ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার। হযরত হুজুর মুবারক যেটা ইয়াদ করিয়ে দিলেন, হাসরের দিন এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হবে, এমন একটা অবস্থা উপনীত হবে যে জাহান্নামের আগুন, আপনারা এখন এখন তো ইউটিউবে সবকিছু দেখা যায়, যে আমরা দেখি ভলকানো আগ্নেয়গিরি থেকে কিভাবে অগ্ন্যুৎপাত হচ্ছে। জাহান্নামের একটা, যদিও বা জাহান্নামের তুলনায় এই আগ্নেয়গিরি কিছুই না, তো জাহান্নামের আগুন ওই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো যখন চারিদিকে ছড়িয়ে পড়বে, কেউ একজন ডাক দিবেন যে আয় হায় হায়, উম্মতের মুহাম্মাদের দিকে জাহান্নামের পানি, জাহান্নামের আগুন ধাবিত হচ্ছে।
হাসরের মাঠে
হাসরের মাঠে উম্মতে মুহাম্মাদের দিকে কি যাচ্ছে? জাহান্নামের আগুন যাচ্ছে। তো তখন গিয়ে সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হয়ে যাবেন, বিচলিত হয়ে যাবেন, উম্মতের মায়াদার নবী বিচলিত হয়ে যাবেন। ইয়া বারি তাআলা, আমার উম্মত আমার উম্মত হয়ে যখন পরেশান হয়ে যাবেন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে এক পেয়ালা পানি এনে দিবেন। কয় পেয়ালা? আরজ করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই পানিগুলো জাহান্নামের দিকে ছুঁড়ে মারুন। আল্লাহর রসুল যখন জাহান্নামের দিকে সেই পানি ছুঁড়ে মারবেন, সাথে সাথে জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে, জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে। সরকার আরজ করলেন, ও জিবরাইল, এটা এক পেয়ালা পানি, এই পেয়ালি কিসের পানি যার মধ্যে এমন তাসির? জিবরাইল আলাইহিস সালাম ইরশাদ করছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আর কিছু নয়, আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। কিসের পানি? চোখের পানি। ভাইরা আমার, এই কারণে আমাদের তরিকাতের শায়েখরা আমাদেরকে কান্না করা শিখিয়েছেন, কান্না করা শিখিয়েছেন আমাদেরকে পীরান পীর দস্তগীর, কান্না করা শিখিয়েছেন আমাদেরকে বায়েজিদ বোস্তামি, কান্না করা শিখিয়েছেন আমাদেরকে বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, কান্না করা শিখিয়েছেন আমাদেরকে সুলতানুল হিন্দ গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি, কান্না করা শিখিয়েছেন আমাদেরকে মুজাদ্দিদ আলফে সানি, কান্না করা শিখিয়েছেন আমাদেরকে হুজুর গাউসুল আজম খুলনবী। ঠিক কি না? আফসোসের বিষয়, আমরা কান্না শিখেছি, আমাদের মুরব্বীরা কান্না শিখে শিখে দুনিয়া থেকে গিয়েছেন। এখনো যারা গিয়েছেন তাদের কবর খুঁড়লে ওই কান্নার তাসিরের কারণে এখনো তাদেরকে যেরকম দিয়েছে সেরকম পাওয়া যায়। আফসোসের বিষয়, রং তামাশার এই সময়ে আমরা মঞ্চগুলোকে রং তামাশার বানিয়ে ফেলেছি। কমেডিয়ানরা এখন মঞ্চের উপর উঠে ওয়াজের নামে রং তামাশা করে, কমেডি করে, ঠিক কি না? ভাইয়েরা আমার, সেই কমেডির মাধ্যমে কি কোনো দুনিয়াবি উখরবি কোনো ফায়দা হবে? সেই কমেডি কি আমাকে কবরের মধ্যে নাজাত দিতে পারবে? সেই কমেডি কি সুন্নিয়ত রক্ষা করতে পারবে? আফসোস আফসোস, আমরা কান্না করা ছেড়ে দিয়েছি, আমরা হাসি ঠাট্টাকে বেছে নিয়েছি। কি কে ঠিক না? কান্না কে কে করেছেন? তুললেন যে হযরত বেলাল, ইয়া রাসূলুল্লাহ, বেলালের উচ্চারণের মধ্যে তিনি শিন বলতে পারেন না, সিন বলেন। সিনকে কি বলেন? সিন উচ্চারণ করেন। তো এবার একটু শুদ্ধ করে কেউ আজান দিবে এরকম কাউকে কি করুন, আজান দিতে দেয়া হোক। সে কাহিনী সবাই জানেন। হযরত বেলালকে আজান দিতে দেয়া হলো না। হযরত উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান দিলেন। তো আজান দেওয়ার পর নামাজও হলো, কিন্তু সকাল হয় না। কি হয় না? সকাল হয় না। সকাল যখন হচ্ছে না, জিবরাইল আলাইহিস সালাম তাশরিফ আনলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে জমিনের মধ্যে কি ফজরের নামাজ হয়নি, আজান হয়নি? নামাজ হয়নি, আজান হয়নি। কেন হয়েছে তো? কারণ কি? জিবরাইল তো বলছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকদিন আপনার দরবারের আজান আরশ পর্যন্ত শোনা যেত, আজকে কোনো আজান শোনা যায়নি।
আমার নবী ডাকা পাঠালেন বেলালকে, ও বেলাল তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। বেলাল কান্না করে করে আসছেন। আল্লাহু আকবার। চোখে দিয়ে পানি, ইয়া রাসূলুল্লাহ আমি কি জাহান্নামী হয়ে গিয়েছি? আমার ব্যাপারে কি ফয়সালা এসেছে? আমার নবী আরজ করলেন, না না বেলাল, আমি নবী থাকতে তুমি কখনো জাহান্নামী হতে পারো না। জাহান্নামী? আমি নবী তোমাকে ছাড়া জান্নাতে যাব না, যাব না। বেলাল তুমি কান্না থামাও, আমি নবী এলান করছি, ও বেলাল তুমি সবার আগে জান্নাতে যাবে। কোথায় যাবে? সবার আগে জান্নাতে যাবে। তো সবার আগে যখন নবী বলে ফেলেছেন, মহব্বতের কসমকশ কত সুন্দর। বেলাল জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো বলে ফেলেছেন সবার আগে যাব, সবার আগে, আপনার সব সাহাবীদের আগে। আল্লাহু আকবার, একটু জোরে বলেন না। আমার নবী বলছেন, হ্যাঁ হ্যাঁ সব সাহাবীর আগে, ইয়া রাসূলুল্লাহ আপনার আলীর আগে, হ্যাঁ হ্যাঁ আমার আলীর আগে, ইয়া রাসূলুল্লাহ আপনার ওসমানের আগে, হ্যাঁ হ্যাঁ আমার ওসমানের আগে, ইয়া রাসূলুল্লাহ আপনার ওমরের আগে, হ্যাঁ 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 আমার ওমরের আগে, ইয়া রাসূলুল্লাহ আপনার সিদ্দিকের আগে। সরকার বললেন, হ্যাঁ হ্যাঁ বেলাল তুমি আমার সিদ্দিকের আগে জান্নাতে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আইনস্টাইন মদিনা, ঈদে মিলাদুন নবী।
বেলালের মহব্বতের মধ্যে জোশ আসছে। হযরত বেলাল আবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মহব্বতের কশমকশের মধ্যে বেলাল সেই আলোচনার স্টপ করতে চায় না, এমন লুৎফ এমন মজা আসছে। বেলাল আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সকল আম্বিয়ায়ে কেরামের আগে, সুবহানাল্লাহ, সকল নবীদের আগে। আমার নবী ইরশাদ করলেন, হ্যাঁ বেলাল তুমি সকল নবীদের আগে জান্নাতে যাবে। বেলাল মহব্বতের জোশ আবার প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ আপনারও আগে। আল্লাহু আকবার, আপনারও আপনারও আগে। তখন সরকার ইরশাদ করলেন, হারে বেলাল তুই আমি নবীর আগে জান্নাতে যাবি। বেলাল হোশের মধ্যে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আপনার কথা ফিরিয়ে নিন, আমি মহব্বতের কশমকশের মধ্যে কথা বলতে বলতে বেয়াদবি করে ফেলেছি, মানুষ কি বলবে, মানুষ কি বলবে, সবাই হাসবে, নবী পরে আর গোলাম আগে।
নবী পরে উম্মত। আমি যদি আপনার আগে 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 যদি আমি জান্নাতে যাই তো মানুষ আমাকে বেয়াদব মনে করবে, বেয়াদব ডাকবে। তো সরকার বললেন, ও বেলাল, নবুয়তের জবান হতে বের হওয়া ওয়াদা ফেরত নেওয়া হয় না। হ্যাঁ হ্যাঁ, তুমি সবার আগে যাবে, আমি মুস্তাফারও আগে যাবে। শুনে নাও, শুনে নাও, সেই দিন আমি যে সওয়ারির উপর থাকবো সেটার লাগাম তুমি বেলালের হাতে থাকবে, তুমি টেনে টেনে আগে আগে যাবে, আমি মুস্তাফার সওয়ারির উপর সওয়ার হয়ে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, চাটগামী হুজুর মুবারক।
হযরত বেলাল সরকার যখন ইন্তেকাল করেছেন, হযরত বেলাল চলে গেলেন, মদিনা ছেড়ে চলে গেলেন। হযরত বেলাল কেমন আশেক, ওরে কেমন আশেক হযরত বেলাল মদিনা ছেড়ে চলে গিয়েছেন। না না, যেখানে নবী নাই সেখানে আমি থাকতে পারবো না। এক বছর, দুই বছর, তিন বছর, কয়েক বছর যাওয়ার পর বেলাল খাব দেখে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ করছেন, ও বেলাল, এখন কি সময় হয়নি তোমার রাগ ভাঙানোর? ও বেলাল, এখনো কি সময় হয়নি আমার সাথে দেখা করার? হযরত বেলাল ঘুম থেকে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে বলে দৌড় দিলেন মদিনার দিকে। আহাজারি করতে করতে বেলাল যখন মদিনার গলিতে ঢুকলেন, চারিদিকে আওয়াজ উঠল, বেলাল এসেছে, বেলাল এসেছে। সুবহানাল্লাহ। চারিদিকে আওয়াজ উঠল, বেলাল এসেছে, বেলাল এসেছে। আজকে সেই আজান শোনা।